আসসালামু আলাইকুম দর্শক। একটি দেশের মানুষ মনে করেছিল বাংলাদেশ হয়তো আর ঘুরে দাঁড়াবে না, বাংলাদেশ হয়তোবা আর অন্ধকার থেকে বেরোতে পারবে না, বাংলাদেশ হয়তো আর কখনো তাদের পণ্য ছাড়া চলতে পারবে না। আমি ভারতের কথা বলছি। আমি এটি বলছি যে তাদের একটা অ্যানালাইসিস ছিল যে এখন হয়তোবা বাংলাদেশ ডুবে গেছে, বাংলাদেশ হয়তোবা আর কখনোই অন্ধকারের মানে অন্ধকার থেকে বেরোতে পারবে না। কিন্তু সেই হিসাব নিকাশকে কিন্তু অনেকটাই বাংলাদেশ ঘুরিয়ে দিয়েছে। সেই হিসাব নিকাশকে কিন্তু এখন বাংলাদেশ আর তোয়াক্কা করছে না। বাংলাদেশ তার নিজ গতিতে চলছে এবং ভালো করছে। আপনি যদি দেখেন অলরেডি আইএমএফ এর একটা সার্ভে বলছে বাংলাদেশের জিডিপি তিন দশমিক আট না সাত পার্সেন্টে আপনার উন্নতি করবে সামনে, মানে দুই হাজার পঁচিশ সালে। তারপর রিজার্ভ আপনার বিশ বিলিয়ন ছাড়িয়েছে, মানে বিশ বিলিয়ন ক্রস করে গেছে। আবার এদিকে দেখা যাচ্ছে প্রতিকূলতা ছাপিয়ে ইউরোপে বেড়েছে তৈরি পোশাক রপ্তানি। ইউরোপ বাংলাদেশের তৈরি পোশাকের প্রধান বাজার। জিএসপির আওতায় ইউরোপ জুড়ে শুল্কমুক্ত প্রবেশাধিকার পায় বাংলাদেশ। গত কয়েক বছর ধরে ইউরোপ পরোক্ষ প্রত্যক্ষ যুদ্ধের কারণে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। সেখানে মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়েছে, মানুষ খরচ কমাতে ব্যয় মানে খরচ কমাতে ব্যয় কমিয়েছে, যার প্রভাব পড়েছে তৈরি পোশাক রপ্তানিতে। এ সময় বাংলাদেশেও বৈরী অবস্থা বিরাজ করছে। তারপরও ইউরোপে বাংলাদেশের তৈরি পোশাকের রপ্তানি ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। চলতি বছর থেকে অক্টোবরের দশ মাসে ইউরোপে বিভিন্ন দেশে মোট সাত হাজার সাতশো সাতাত্তর কোটি তেষট্টি লাখ বিশ হাজার মার্কিন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা আগের বছরের একই সময়ের চেয়ে এক শতাংশের কিছু কম। আগের বছর দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে অক্টোবর দশ মাসে পোশাক রপ্তানি হয়েছিল সাত হাজার সাতশো তেত্রিশ কোটি ছয় লাখ চল্লিশ হাজার ডলারের। তার মানে আহ ইউরোপের বাজারে প্রধান তৈরি পোশাক রপ্তানিকারক দেশ চীন, দ্বিতীয় বাংলাদেশ। বৈশ্বিক ও অভ্যন্তরীণ প্রতিকূলতার পরও এক শতাংশের বেশি প্রবৃদ্ধি ধরে রেখেছে এ খাত। এ সময় ইউরোপে চীনের রপ্তানি বেড়েছে এক দশমিক চোদ্দ শতাংশ, বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে এক দশমিক তেতাল্লিশ শতাংশ। আর তৃতীয় সর্বোচ্চ পোশাক রপ্তানিকারী দেশ তুরস্কের রপ্তানি সংকুচিত হয়েছে। আগের বছরের চেয়ে পাঁচ দশমিক ছাপ্পান্ন শতাংশ নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে দেশটির।
তথ্য অনুযায়ী জানুয়ারি থেকে অক্টোবরে দশ মাসে চীন ইউরোপের তৈরি পোশাক রপ্তানি করেছে দুই হাজার একশো বিরাশি কোটি নিরানব্বই লাখ নব্বই হাজার ডলারের কিছু একটা আশেপাশে। আগের বছর রপ্তানি করেছিল দুই হাজার একশো আটান্ন কোটি তেতাল্লিশ লাখ ডলারের পোশাক। গত মাসে ইউরোপে তৈরি পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ এক হাজার ছয়শো বাহান্ন কোটি ছাব্বিশ লাখ ডলারের কিছু এক, মানে এমন একটা অ্যামাউন্টের। আগের বছরের একই সময় রপ্তানি হয়েছিল এক হাজার ছয়শো আঠাইশ কোটি পঁচানব্বই লাখ দশ হাজার ডলারের পোশাক। মানে এ বছর আগের বারের থেকে বেশি করেছে। দর্শক, যেটি বুঝাতে চাইছি সেটি হচ্ছে যে বাংলাদেশের যে সংকট, সে সংকট কিছুটা কাটতে শুরু করেছে। প্রতিকূল অবস্থা ডেফিনেটলি রয়েছে, সরকারের অনেক এখনো অনেক পিছিয়ে রয়েছে, সরকার এখনো অনেক জায়গা ঠিক করতে মানে ঠিক করে উঠতে পারেনি যদিও, কিন্তু অন্যান্য কিছু জায়গা যেমন হচ্ছে আপনার, আমি যেটি শুরুতেই বলেছি যে আমাদের রিজার্ভ, তারপরে হচ্ছে পোশাক খাত, তারপরে হচ্ছে রপ্তানি, এগুলো আগের বারের থেকে অনেকটা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। মানে মানে এটি বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে কিছু উন্নয়নমূলক, অ্যাকচুয়াল উন্নয়নমূলক কাজ হয়েছে, যেটি আসলেই আস্তে আস্তে আমাদের রিজার্ভ থেকে নিয়ে আমাদের সবকিছুকে একটু একটু করে বাড়াচ্ছে। যদিও দ্রব্যমূল্যের দাম কিছুটা কম রয়েছে, তবে আশা করা যাচ্ছে যখন নির্বাচন হয়ে যাবে, নতুন সরকার ক্ষমতায় বসবে, তখন হয়তোবা অনেক কিছুই ঠিকঠাক গতিতে আগাবে। এবং সব থেকে বড় কথা, bnp যেই দলটি গত সাত বছর আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য আন্দোলন করেছে, আমি শুধু এতটুকুই আশা করতে চাই যে তারা যখন আসবে, তারা যদি ক্ষমতায় আসে বা তারা যখনই ক্ষমতায় আসবে না কেন, কিংবা তাদের সাপোর্টে যে কোনো পার্টি ক্ষমতায় আসুক না কেন, আমি মনে করি যে তারা দ্রব্যমূল্যের জন্য কাজ করবে। এবং আমি আমি নিজেও আশাবাদী, আমি দেখতে পাচ্ছি যে যদি এখন পর্যন্ত সিচুয়েশন বলছে যে bnp কিছুটা এগিয়ে রয়েছে এবং bnp নির্বাচন হলে, সুষ্ঠু নির্বাচন হলে bnp র আসার একটা মানে একটা আশা করা যেতে পারে, bnp ক্ষমতায় আসতে পারে। অতএব সেই জায়গাটাকেই আমি যদি হাইপোথেসিস ভাবে আমি যদি ধরে নেই, তাহলে আমার কাছে মনে হয় যে বিএন আমি আশা করি যে আমি আশা করব যে bnp হয়তোবা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বা দ্রব্যমূল্য কিভাবে কন্ট্রোল করবে সেটি আমি দেখার জন্য আসলে অপেক্ষা করছি। কারণ যেই bnp এত বছর আন্দোলন করেছে, আমি দেখতে চাই যে তারা কিভাবে এটিকে কন্ট্রোল করে, কারণ এটা আমার কাছে এটা মনে হচ্ছে যে তারা হয়তোবা পারবে, বাকিটা হচ্ছে দেখা যাক কি হয়। অতএব দর্শক, শুরুটা যেটা করেছিলাম যে বাংলাদেশ যে অন্ধকারে, বাংলাদেশকে অন্ধকারে দেখতে চেয়েছিল, সেই অন্ধকারে বাংলাদেশ আসলে পড়তে যাচ্ছে না, বরং বাংলাদেশ এই অন্ধকার থেকে একটা আলোর মুখ দেখতে চলেছে এবং বাংলাদেশ কিছু জায়গায় ডেফিনেটলি উন্নতি করেছে এবং জিডিপিও উন্নতি করেছে। অতএব দুই হাজার পঁচিশ সাল হয়তোবা বাংলাদেশের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে, যদিও ষড়যন্ত্র অনেক জায়গায় চলমান রয়েছে, বাকিটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা যত শক্ত হবে দেশ হয়তো বা তত শক্ত হবে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।